আর কয়েকটা দিন পরেই তোমার HSC পরীক্ষা। তুমি যখন কলেজে প্রথম ভর্তি হয়েছিলা তখন থেকে আজকের এই দিন পর্যন্ত তোমার লাইফে অনেক কষ্ট বয়ে গেছে, তাই না? এ কথাটা সত্য, তাই না? সবাই হয়তো বুঝতে চায় না, সবাই হয়তো বুঝবেও না। সেই কলেজের হাফ ইয়ারলি পরীক্ষা, তারপর ইয়ার ফাইনাল পরীক্ষা, প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, সবগুলো পরীক্ষা কোনো মতো বা অনেক কষ্ট করে হয়তো তুমি একটা ট্রাই করে আজকে এই ইয়ার ফাইনাল পরীক্ষা, তারপর টেস্ট পরীক্ষা, এই ধরনের পরীক্ষা, যে পরীক্ষাগুলো তোমার একসময় পাশ করাই টেনশন ছিল, সেসব পরীক্ষা পার করে তুমি এখন HSC পরীক্ষার সামনে। এত ভনিতা, এত কাব্যর কথা বলবো না, খালি একটা কথাই বলবো, তোমার কিন্তু এখন HSC পরীক্ষাটা একটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। কারণ হলো এই পরীক্ষার উপরে কিন্তু তোমার অ্যাডমিশন অনেক কিছু ডিপেন্ড করতেছে। তো এটা সবাই বলছে, তুমিও ভালো মতো জানো। তো এত কিছু জানার পরও তোমার আসলে তুমি কাম ব্যাক করতে সমস্যা হলো, তোমার ভালো মতো পড়া হলো না, তুমি প্রিপারেশন নিতে চাইছিলে আরও ভালো মতো, আরও ভালো মতো সিলেবাস আরও আগে কমপ্লিট করার কথা ছিল, রিভিশন দিতে চাইছিলা, প্রি অ্যাডমিশন করতে চাইছিলে, অনেক কিছু ইচ্ছা ছিল, হয় নাই। তো যা হয় নাই না হওয়ার খাতাইতেই থাক, সেগুলো নিয়ে আর ভাইবো না। ইনশাল্লাহ তুমি এই HSC পরীক্ষা ভালো করবা, আমি মনে করি ইনশাল্লাহ তুমি ভালো করবা। কিন্তু তোমাকে অবশ্যই এখন না হাল ছেড়ে দেওয়া যাবে না, বুঝছো? তুমি যদি এখন হাল ছেড়ে দাও, তুমি এটার জন্য পরে পস্তাইতে হবে। কিভাবে পস্তাইতে হবে সেটা একটু বলি, হ্যাঁ। মনে করো তুমি এখন HSC পরীক্ষার সামনে, তোমার HSC পরীক্ষার প্রিপারেশনটার আগে তোমার মডেল টেস্টের রেজাল্ট খারাপ হয়েছে, তোমার হয়তো বা মনে করো কথার কথা তুমি এর আগে টেস্ট পরীক্ষাটা কোনো মতো পাশ করছো, বা কিংবা তোমার প্রিপারেশন খুব ভালো মতো শেষ হয় নাই, অনেকগুলো চ্যাপ্টার এখনও ধরো নাই কিংবা পারো না, এরকম একটা সিচুয়েশনে হয়তো তুমি আসো। তো তুমি হয়তো ভাবলা কি যে আমার দ্বারা হয়তো হবে না, আমি আর পারবো না, তুমি হাল ছেড়ে দিলা। এইটার কারণে মনে করো তুমি কথার কথা ধরো না কেমিস্ট্রি সেকেন্ড পেপার পরীক্ষাটা তোমার খারাপ হলো, তারপরে তোমার ম্যাথ সেকেন্ড পেপার পরীক্ষা বা ফার্স্ট পেপার পরীক্ষা তোমার খারাপ হয়ে গেল, ফিজিক্স সেকেন্ড পেপার বা ফার্স্ট পেপার খারাপ হয়ে গেল, ইংলিশে হয়তো তোমার A+ নিয়ে একটা টেনশন পড়ে গেল। তো যখন তোমার HSC পরীক্ষাটা শেষ হবে, অর্থাৎ প্র্যাকটিক্যাল হয়ে যাবে, তখন থেকেই না তোমার মনের মধ্যে একটা ভয় কাজ করবে। দেখো এটা এখন করবে না, কিন্তু যখন পরীক্ষাটা হয়ে যাবে তখন তোমার এই সমস্যাটা তৈরি হবে, তোমার নিজের মধ্যে একটা ভয় তৈরি হবে, টেনশন হঠাৎ করে আসবে যে হায় হায় কেমিস্ট্রিতে যদি A+টা মিস হয়ে যায়, হায় হায় ইংলিশে তো A+টা মিস হতে পারে। তো এরকম একটা তোমার মনের মধ্যে টেনশন কাজ করবে এবং এই কাজটা মোটামুটি যখন তোমার HSC পরীক্ষার রেজাল্ট দিবে, অর্থাৎ তোমার 2 মাসের মধ্যে, 2 মাস পর্যন্ত তোমার এই টেনশন চলতেই থাকবে। তখন এটার কারণে তোমার বুয়েট, মেডিকেল, তারপরে ঢাকা ইউনিভার্সিটি, বা তুমি যেটারই প্রিপারেশন নাও না কেন অ্যাডমিশনে যে, তখন তোমার এই HSC result কী হবে, A+ পাবো কি পাবো না, GPA 5 থাকবে কি থাকবে না, এটার জন্য অনেক টেনশন কাজ করবে। এখন তো টেনশন করতেছেই, তখন দেখবে আরও অন্যভাবে টেনশন কাজ করবে, আরও অনেক ভয় পাবা, আরও অনেক বেশি মেন্টালি আপসেট হবা। তো তখন তোমার অ্যাডমিশনের প্রিপারেশনও তুমি ভালো মতো নিতে পারবে না, তোমার অ্যাডমিশন রেজাল্টও ধীরে ধীরে দেখবা যে খারাপ হয়ে যাবে। এটা হওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে, বুঝছো, এটা হতে পারে। তো এই জন্য বলি, তুমি যা হওয়ার হয়েছে, এখন ওইটা নিয়ে আর ভাইবো না, এগুলো নিয়ে ভাবলে না কিছুই হবে না, বুঝছো। তুমি যদি এটা নিয়ে ভাবো তাহলে আসলে সত্যিকার অর্থে ভালো কিছু হবে না, তোমার রেজাল্টটাই খারাপ হবে। এই জন্য আমি বলি, তোমার মেইনলি টেনশন কেন জানো? তোমার প্রিপারেশনটা ভালো মতো হয় নাই, এই জন্যই তোমার টেনশন। তোমার প্রিপারেশন যদি ভালো মতো হতো তাহলে টেনশনটা থাকতো না। এই জন্য এখনই বলবো, তোমার সামনে বাংলা ফার্স্ট পেপার দিয়ে তোমার কিন্তু পরীক্ষা শুরু। পরীক্ষার মধ্যে মধ্যেও কিন্তু গ্যাপ আছে, তাই না? পরীক্ষার মধ্যে মধ্যে বাংলার আগে একদিন দুই দিন করে গ্যাপ, ইংলিশের আগে গ্যাপ, আইসিটির আগে গ্যাপ আছে, তারপর সায়েন্সের যে সাবজেক্টগুলো আছে, কিংবা যারা অন্য ডিপার্টমেন্টে আছে অর্থাৎ আর্টস কমার্স, তাদের জন্য কিন্তু পরীক্ষার আগে গ্যাপ আছে। তো তোমরা এই গ্যাপগুলোকে কাজে লাগাও, এই গ্যাপগুলো কাজে লাগিয়ে পড়াশোনা করো, দেখবা তোমার প্রিপারেশনটা হয়ে যাবে, বুঝছো। ইম্পর্ট্যান্ট টপিকগুলা ভালো মতো পড়ো এবং পরীক্ষার যেগুলো আসে, হ্যাঁ, টেস্ট পেপারে যেগুলো বেশি দেখছো, হ্যাঁ, তোমার যেরকম কথা বলি, গুণগত রসায়নের মধ্যে তোমরা দেখবা কিছু প্রশ্ন বারবার ঘুরে ফিরে আসবে, ওই যে দ্রাব্যতা, তারপর তোমার অধক্ষেপ পড়ে কিনা, তারপরে তোমার ওই যে আয়ন শনাক্তকরণ, এগুলো ঘুরে ফিরে আসবেই, বুঝছো। আর দু একটা ম্যাথ, এগুলো ঘুরে ফিরে আসবেই। তো এগুলোই এরকমভাবে তোমরা তো অনেকটাই জানোই, তাই না? বা যেগুলো জানো না, সেই যেগুলো এখনও গ্যাপ আছে, সেই গ্যাপ চ্যাপ্টারের ইম্পর্ট্যান্ট টপিকগুলো ভালো মতো খুঁজে বের করো। হ্যাঁ, দেখো পরীক্ষার আগে যদি দুইটা দিনের সময় পাও তাহলে ওই কাজটুকু করো, ইনশাআল্লাহ তোমার প্রিপারেশন গোছায় যাবে, বুঝছো। আমি বলি, তুমি যদি প্রিপারেশনটুকু অন্ততপক্ষে ইম্পর্ট্যান্ট টপিকটুকু একবারও যদি ভালো মতো পড়ে নাও, একবার জাস্ট বুঝে বুঝে পড়ে নাও, বেশি করার দরকার নাই। তোমার দ্রাব্যতা সলভের ম্যাথ তুমি কিভাবে পারে একবার দুইবার ভালো মতো করলেই তুমি ইনশাল্লাহ HSC পরীক্ষায় যদি প্রশ্ন আসে ইনপুট দিতে পারবা। এরকমভাবে অন্য যে কোনো চ্যাপ্টারে ইম্পর্ট্যান্ট টপিকগুলা, হ্যাঁ, যেখান থেকে তুমি প্রশ্ন অ্যান্সার করবা বলে চিন্তা করছো, সেগুলো জাস্ট একবার একবার যদি একটু ভালো মতো বুঝে নাও তাহলে ইনশাল্লাহ তোমার প্রিপারেশন ভালো মতো হয়ে যাবে এবং তোমার মনের মধ্যে এই যে এখন টেনশন কাজ করতেছে এটা দেখবে সত্যি থাকবে না। একবার জাস্ট পড়ো, প্লিজ প্লিজ একবার পড়ো, ইনশাল্লাহ তোমার এই টেনশন কেটে যাবে, তোমার প্রিপারেশন ভালো হবে, তুমি রেজাল্ট ভালো করতে পারবা। তোমাকে একবার হলে পড়তে হবে, তাহলে তোমার এই জিনিসগুলা সম্ভব হবে, ইনশাল্লাহ হবে। তুমি অল the best, ভালো মতো প্রিপারেশন নিতে থাকো। আর কোনো কিছু যদি প্রয়োজন হয় তাহলে কমেন্টে জানায়ও, ইনশাল্লাহ টাইম পেলে অ্যান্সার দিয়ে দিব।